হাতিশুড়, এটাকে হাতিশুড় বলে যে এর গঠনের কারণে, এর পুষ্পমঞ্জরি যে গঠনটা হাতির শুঁড়ের মতো, কিন্তু এর সাথে যে স্করপিয়ন বা বৃশ্চিকের লেজের মিল আছে জন্য এদের কিন্তু স্করপিয়ন ফ্লাওয়ার্সও বলে। তো এটা হলো Heliotropium indicum. এখানে Heliotropium অর্থ যে টার্ন টু সান, মানে এরা সূর্যমুখীদের মতো এরাও সূর্যের দিকে মুখ করে থাকে, এটা মনে করা হয়। আর ইন্ডিকাম, এখানে ইন্ডিকাম অর্থ ইন্ডিয়া নয়, ইন্ডিকাম অর্থ দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকাকেও ইন্ডিকাম বলা হয়। এটা আমাদের দেশে যে নিউরোকোড হিসেবে অনেকদিন আগে থেকেই বুনো অবস্থায় পাওয়া যায়। তো এর যে পরিচিত যেগুলো ফল আছে সেগুলো হলো বৌলা গোটা, তারপরে রক্তরাগ, তারপরে।